আসসালামু আলাইকুম বন্ধুরা, Lays শব্দটা যেমন ছোট্ট সুন্দর, এর ভেতরের খাস্তা সুস্বাদু চিপসটাও তেমনি জনপ্রিয়। বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের প্রতিটি দেশেই Lays জনপ্রিয়। পারিবারিক আড্ডা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো কিংবা একলা বসে মুভি দেখা, সব কিছুর সঙ্গী হয়ে গেছে Lays। কিন্তু জানেন কি এর নিখুঁত স্বাদের রহস্য কোথায়? আজ আমরা প্রবেশ করব ইউরোপের অন্যতম বৃহৎ Lays ফ্যাক্টরির ভেতরে, যেখানে প্রতি মিনিটে তৈরি হয় হাজার হাজার প্যাকেট, অতুলনীয় পরিষ্কার পরিচ্ছন্নতা, আধুনিক অটোমেশন এবং ইঞ্জিনিয়ারিংয়ের নিখুঁততায়। সবকিছু শুরু হয় ফ্যাক্টরিতে নয়, বরং আলুর ক্ষেত থেকে। শুধুমাত্র বিশেষ জাতের আলুই ব্যবহার করা হয়, যেগুলোর টেক্সচার, আর্দ্রতা আর স্টার্চের মাত্রা একেবারে সঠিক। বিশেষ মেশিন আলু সংগ্রহ করে এবং সঙ্গে সঙ্গেই মাটি পাথর আলাদা করে। প্রতিদিন ট্রাকে করে হাজার হাজার টন আলু আসে কারখানায়। এখানে প্রতিটি আলু পরীক্ষা হয় আকার, রং, দাগ এবং ত্রুটির জন্য। অপটিক্যাল সেন্সর আর স্ক্যানার খারাপ আলু এক মুহূর্তেই ফেলে দেয়। এরপর শুরু হয় দুই ধাপের ধোয়া। শক্তিশালী জেট আর ব্রাশ ময়লা পরিষ্কার করে, তারপর আবারও ধোয়া হয় ক্ষুদ্রতম কণা দূর করার জন্য। পরবর্তী ধাপে যন্ত্র দিয়ে আলুর খোসা ছাড়ানো হয়। ফলাফল একেবারে ঝকঝকে আলু। এবার সেগুলো কেটে ফেলা হয় বিশেষ সেন্ট্রিফিউগাল স্লাইসারে। প্রতিটি স্লাইস ঠিক এক দশমিক পাঁচ মি পাতলা, যা দেয় লেইজের signature crunchy texture. Wavy chips বানাতে ভিন্ন ব্লেড ব্যবহার করা হয়। কাটা স্লাইসগুলো ধোয়া হয় অতিরিক্ত স্টার্চ সরানোর জন্য, না হলে ভাজার সময় চিপস একে অপরের সঙ্গে আটকে যাবে। তারপর গরম বাতাসে শুকানো হয়, যাতে বাইরের অংশ শুকিয়ে যায় কিন্তু ভেতরে থাকে সামান্য আর্দ্রতা। এই ব্যালেন্সই তৈরি করে খাস্তা বাইরের ক্রাঞ্চ আর নরম ভেতরের কামড়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ভাজা। বারো মিটার লম্বা ফ্রায়ারে প্রায় একশো পঁচাত্তর ডিগ্রি তাপে সানফ্লাওয়ার আর ক্যানোলা তেলের বিশেষ মিশ্রণে প্রতিটি স্লাইস ভাজা হয় মাত্র তিন মিনিট। তাপমাত্রা, সময়, এমনকি রং সব নিয়ন্ত্রণ করে অটোমেটেড সিস্টেম। সোনালি রং পেলেই চিপস তুলে নেওয়া হয়, ঝাঁকিয়ে বাড়তি তেল সরানো হয়। তাজা ভাজা চিপসকে স্ক্যানার আর মেশিন পরীক্ষা করে। পুড়ে যাওয়া, ভাঙা বা গাঢ় রঙের চিপস বাতাসের জেট দিয়ে ফেলে দেওয়া হয়। এরপর বিশেষজ্ঞরা হাতে পরীক্ষা করেন স্বাদ, ঘ্রাণ, টেক্সচার, এমনকি ক্রাঞ্চের শব্দ পর্যন্ত। এবার আসে ম্যাজিক্যাল মুহূর্ত, ফ্লেভারিং। বড় বড় ড্রামে চিপস মেশানো হয় মশলার গুঁড়ার সঙ্গে। Cheese, paprika, chilli, onion, lemon, dozen dozen flavour. প্রতিটির ডোজ নির্ভুলভাবে মাপা হয়। প্রতিটি স্লাইস সমানভাবে কোটেড না হওয়া পর্যন্ত টাম্বল করতে থাকে। সবশেষে আসে প্যাকেজিং। অটোমেটেড ওয়েইং মেশিন প্রতিটি ব্যাগের জন্য নির্দিষ্ট পরিমাণ মেপে দেয়। মাল্টিলেয়ার ফিল্মে ব্যাগ তৈরি হয়, ভরে দেওয়া হয় চিপস, তারপর নাইট্রোজেন গ্যাস ঢুকিয়ে সিল করা হয়, যাতে দীর্ঘদিন থাকে টাটকা আর খাস্তা।
তারপর প্রতিটি প্যাকেটে ছাপানো হয় তারিখ, ব্যাচ কোড, এমনকি কিছু দেশে কিউআর কোডও থাকে। সব প্যাকেট কঠোর পরীক্ষার পর স্টোরেজে যায়। এখানে তাপমাত্রা আর আর্দ্রতা নিয়ন্ত্রিত থাকে। এরপর ফিফো নিয়মে, অর্থাৎ প্রথমে আসা আগে যাবে, এই নিয়মে শিপমেন্ট করা হয় super shop, petrol pump, airport machine কিংবা অনলাইনে কাস্টমারের দোরগোড়ায়। এখানেই শেষ নয়, ফ্যাক্টরির ল্যাবে নিয়মিত টেস্ট হয় তেল, আর্দ্রতা, লবণ, প্যাকেজিং কোয়ালিটি আর মাইক্রোবায়োলজি পর্যন্ত। স্বাদ, ঘ্রাণ, এমনকি ক্রাঞ্চের শব্দ টেস্টের অংশ। Lays শুধু আলু আর লবণ নয়, প্রতিটি দেশে আলাদা আলাদা ফ্লেভার তৈরি হয়। ভারতে মশলাদার, জাপানে ওয়াসাবি, রাশিয়ায় মাশরুম আর ক্র্যাব, আমেরিকায় বারবিকিউ আর সাওয়ার ক্রিম। প্রতিটি রেসিপি আলাদা এবং নিখুঁতভাবে তৈরি হয়। সবশেষে বলা যায়, প্রতিটি প্যাকেট Lays হল কৃষক থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, ফুড টেকনোলজিস্ট, টেস্টার, অসংখ্য মানুষের শ্রম আর ভালোবাসার ফলাফল। তাহলে বন্ধুরা, এখন আপনারা জানলেন একটি সাধারণ ব্যাগ লেইজের পেছনে লুকিয়ে আছে কত ধাপ, কত নিখুঁত প্রযুক্তি আর অসংখ্য মানুষের প্রচেষ্টা। পরের বার যখন একটি প্যাকেট খুলবেন, মনে রাখবেন এর প্রতিটি ক্রাঞ্চের ভেতরে আছে অগণিত মানুষের যত্ন, নিখুঁততা আর আবেগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল যন্ত্রকথা। আরও দারুণ ভিডিও পেতে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।